ফিরে আসলাম বিরতির পর। ফের ভূমিকম্প, লাদাখে ভূমিকম্পের খবর উঠে আসছে, যার যার রিক্টার স্কেলে মাত্রা পাঁচ দশমিক পাঁচ তীব্রতা, আতঙ্কে ছোটাছুটি গ্রামবাসীদের। ভূমিকম্প ফের লাদাখে এবং লাদাখে রিক্টার স্কেলে ভূমিকম্পের তীব্রতা পাঁচ দশমিক পাঁচ, আতঙ্কে ছোটাছুটি হুড়োহুড়ি গ্রামবাসীদের। দিনের পর দিন ভূমিকম্পের খবর লাগাতারভাবে লেগে লেগে আছে, যদিও উত্তর ভারতের সব থেকে বেশি। তারই মধ্যে এবার লাদাখে ভূমিকম্প, যার কারণ সম্পর্কে জানবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে শতাব্দী দেবনাথ প্রতিনিধি। শতাব্দী, ভূমিকম্প লাদাখে তীব্রতা পাঁচ দশমিক পাঁচ, আজকের ভূমিকম্প নিয়ে কি জানতে পারছো?
দেখো, প্রথমত বলা যায় যে অসমে আমরা যেমন ঘূর্ণিঝড় পরিলক্ষিত করছি, ঠিক তেমনই ভাবে কিন্তু ভূমিকম্প লাগাতার লক্ষ্য করা যাচ্ছে। তবে সেক্ষেত্রে বলা যায় যে হিমালয়ের রেঞ্জে ভূমিকম্প বিশেষ করে বলা যায় যে মাটির নিচে যে শিলাগুলি রয়েছে সেই শিলাগুলিতে ব্যাপক পরিবর্তন কিন্তু ইতিমধ্যে ভূতাত্ত্বিক বিদরা লক্ষ্য করছেন। আর এই বিষয়ে কিন্তু আমরা অবশ্যই জানি যে মাটির নিচে শিলার প্লেটগুলি যখন পরিবর্তিত হয় তখনই কিন্তু ভূমিকম্প অনুভূত হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে লাদাখে আবারও লক্ষ্য করা গেছে ভূমিকম্প এবং সেক্ষেত্রে জানিয়ে রাখি যে সোমবার বিকেলে কিন্তু জম্মু এবং কাশ্মীর এবং সেই সাথে লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চলে ভূমিকম্প অনুভূত হয়েছে এবং জম্মু, শ্রীনগর, পুঞ্চ, কিশতওয়ার, কিশতওয়ার সহ এই অঞ্চলে কিন্তু বেশ কিছু জায়গায় ভূমিকম্প অনুভূত হয়েছে। তবে ন্যাশনাল সিসমোলজি সেন্টার জানিয়েছে যে রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল পাঁচ দশমিক পাঁচ। তবে এই সেই ক্ষেত্রে এই ভূমিকম্পের জেরে কিন্তু এখনো পর্যন্ত প্রাণহানির খবর পাওয়া যায়নি। অর্থাৎ যেহেতু রিক্টার স্কেলে পাঁচ দশমিক পাঁচ ভূমিকম্প পরিলক্ষিত হয়েছে, সেক্ষেত্রে বলা যায় যে এই ভূমিকম্পের পরিমাণ কিন্তু খুব একটা জোরালো নয়, আবার খুব একটা মৃদু ভূমিকম্প নয়, কারণ মাঝারি পরিমাণে কিন্তু পরিলক্ষিত হয়েছে। আর যেহেতু সেখানে বড় কোনো অট্টালিকা নেই, তাই ক্ষয়ক্ষতির পরিমাণ বিশেষ করে তেমন ভাবে নেই এবং সেই সাথে নিহতের এখনো পর্যন্ত কোনো স্পষ্টভাবে কিন্তু পাওয়া যায়নি নিহতের কোনো পরিমাণ। এবং তবে সেক্ষেত্রে জানিয়ে রাখি যে একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে এবং এই সময় যেহেতু পর্যটকরা থাকে তাই তাদের মধ্যে অনেকটা তো আতঙ্ক ছড়িয়েছে। তাই তারা কিন্তু যারা হোটেলে ছিলেন তারা কিন্তু হোটেল থেকে তৎক্ষণাৎ বেরিয়ে আসে। তবে সেক্ষেত্রে সেক্ষেত্রে ভয়াবহতা কিছু না থাকলেও কিন্তু রাস্তাঘাটে কিন্তু কিছুটা হলেও ফাটল দেখা দিয়েছে। তবে এর উৎসস্থল লাদাখের কার্গিল অঞ্চলে বলেই কিন্তু জানা গিয়েছে এবং বিকেল তিনটা আটচল্লিশ মিনিটে ভূমিকম্পে কেঁপে উঠেছে অঞ্চল এবং স্থানীয় বাসিন্দারা জানিয়েছে যে এই আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু দুইবার কম্পন অনুভূত হয়েছে এবং দ্বিতীয়টি দ্বিতীয় ধাক্কাটি কিন্তু প্রথমটির চেয়ে কিছুটা কম ছিল বলেই কিন্তু তারা জানিয়েছেন। সুকৃতি,
সেই জায়গায় শতাব্দী, কোনো আফটার শক কি এখনো অবধি পরিলক্ষিত হয়েছে বা এই ভূমিকম্পের কারণ কি, কি বলছেন সেক্ষেত্রে ভূবিদরা?
দেখো, প্রথমেই তোমাকে জানিয়েছিলাম যে এই এই ভূমিকম্প কিন্তু একেবারে শিলার ব্যাপক পরিবর্তনে কিন্তু লক্ষ্য করছেন ভূবিদরা, যাতে করে কিন্তু আজকের দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু আবারও লাদাখে ভূমিকম্প পরিলক্ষিত হয়েছে। অর্থাৎ ডিসেম্বরে কিন্তু এই নিয়ে চতুর্থবার ভূমিকম্প পরিলক্ষিত হয়েছে। তবে এই ডিসেম্বরে একেবারে বলা যায় কিছুদিন আগেও কেঁপে উঠেছিল আফগানিস্তান এবং বারোই ডিসেম্বর ভোরবেলায় কিন্তু আফগানিস্তানের একাধিক এলাকায় ভূমিকম্প অনুভূত হয়েছে, যার পরিমাণ অর্থাৎ কম্পনের তীব্রতা ছিল পাঁচ দশমিক দুই। এবং সেই সাথে জানা গিয়েছে যে এদিন ভারতীয় সময় সাড়ে সাতটা নাগাদ কিন্তু এই ভূমিকম্প অনুভূত হয়েছে এবং এদিন আফগানিস্তানের ফৈজাবাদে চার দশমিক চার মাত্রায় ভূমিকম্প হয়েছে। তবে সেক্ষেত্রেও কিন্তু কোনো ধরনের ক্ষয়ক্ষতির পরিমাণ কিন্তু লক্ষ্য করা যায়নি। সুপ্রীতি,
এই যে একের পর এক ভূমিকম্প, তার কি কোনো আফটার শক এখনো দেখা গেছে?
দেখো, এই নিয়ে কিন্তু এই যে একের পর এক ভূমিকম্প পরিলক্ষিত হচ্ছে, যার কারণে একটা তো আতঙ্ক রয়েছে গ্রামবাসীদের মনে বা যারা শহরবাসী বলা বা সেক্ষেত্রে অনেকে সবারই মনে কিন্তু এই ভূমিকম্প নিয়ে একটা আতঙ্ক ছড়িয়েছে। তবে সেক্ষেত্রে কিছুদিন আগেও দেখো আমাদের গত ডিসেম্বরের দুই তারিখেও কিন্তু ত্রিপুরা রাজ্যেও ভূমিকম্প অনুভূত হয়েছিল সকাল নটা।
বেশ, ধন্যবাদ, ধন্যবাদ শতাব্দী তোমায়। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথের সঙ্গে। তবে ভূমিকম্প ফের লাদাখে এবং যেখানে রিক্টার স্কেলে তীব্রতা পাঁচ দশমিক পাঁচ এর রীতিমতো আতঙ্ক রয়েছে সেখানকার বাসিন্দাদের। গ্রামবাসীরা ছোটাছুটি শুরু করে দেয় ভূমিকম্পকে কেন্দ্র করে। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।